কোর্টে মামলা করার সকলেরই অনুমতি আছে, এটাকে নতুন করে অনুমতি দিতে হয় না। যে কোনো নাগরিক গিয়ে যেখানে তার যদি বিচার চাইতে চায় সেটা করতে পারে এবং হাইকোর্টেও যেতে পারে, যাবে। এর সাথে হাইকোর্টের কি সম্পর্ক? যা অনুমতি দিয়েছে শুনবে, যেদিনকে হবে সেদিন হবে। কিন্তু উনি যে করেছেন উনি তার থেকে তো বেরিয়ে আসতে পারবেন না, কারণ ওনার কোনো নেতা বলেনি, শুধুমাত্র এইখানকার যারা নেতা যার বিরুদ্ধে ওনার অভিযোগ ছিল তিনি ছাড়া, মানে অভিযোগ না, যিনি তাকে সাপোর্ট করেছিলেন ইনফ্যাক্ট, মানে তা এর এই কাজগুলো করার জন্য, এই মিথ্যাচার করার জন্য যে ভারতীয় জনতা পার্টির এখানকার নেতা, অর্থাৎ দল বিরোধী দলের নেতা, তিনি তার সম্পর্কে বলেছিলেন, গঙ্গাধর কয়াল তার সম্পর্কে বলেছিলেন। সুতরাং সেই ভিডিওটা পরে বলেছেন, আগে বলেছেন আমার গলা, পরে বলেছেন গলার কি হাই টেকনোলজি না কি সব বলেছেন। তো এসব ওদের যারা উড়ে এসেছে, যে নেতারা যারা উড়ে আসছেন, তারা এই ভিডিওটা কখনোই ফেক কিংবা অন্য কিছু বলেনি। সুতরাং এসব বলে লাভ হবে না। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, একেবারে দেশের গণ্ডি ছেড়ে বাইরে চলে গেছে। আর কত রকমের তো হচ্ছে, খালি ওটা নয়। গঙ্গাধর কয়াল কি বললো গিয়ে এখন তার পরে, মানে আফটার থট বলে এটাকে, সেই আফটার থট হলে তো হবে না। মেয়েরা বেরিয়ে এসছে তো, মেয়েরা বেরিয়ে এসে বলছে জোর করে লিখিয়ে নিয়েছে, আমরা জানি না কি লিখেছে। এমনকি মেয়ে একটি একটি মেয়ে তার তার মা উইথড্র করে নিয়েছে, কমপ্লেন্ট উইথড্র করেছে। তারপরে আবার গঙ্গাধর কয়ালের বলার কি আছে? যেতেই পারে, যে কোনো লোক হাইকোর্টে যেতেই পারে, তার নাগরিকের অধিকার আছে। ওরা নাগরিকত্ব কেড়ে নিতে চায়, কিন্তু সেটা তো হয় না। ওদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম, সি এ টে করে নানা রকম, কিন্তু ওইভাবে তো হয় না যে কোনো নাগরিক যেতে পারে, যাচ্ছে কেন? তার কি নিরাপত্তার অভাবটা হলো কোথায়? তিনি তো বরঞ্চ নিরাপত্তা অভাব করে দিয়েছেন মেয়েদের, এই যে অসম্মান করেছেন, এই যে তার দল দু হাজার টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা এসব দিয়ে মেয়েদের ভুল বুঝিয়ে কিসে সই করছে তারা জানে না। এমনকি যারা অভিযোগ করছে তাদের মধ্যেও দুটো ভাগ হয়ে গেছে মেয়েদের। মাননীয় রাষ্ট্রপতির কাছে কারা গেছেন, কারা আন্দোলন করছেন, অথচ তারা আন্দোলনকারী আদৌ কি না, এসব নানান ঘটনা ঘটছে। এই নানান ঘটনা বুঝিয়ে দিচ্ছে যে এটা যে ধরনের প্ল্যান করে করা হয়েছে সেই প্ল্যানের আসল ফল তুলতে পারছে না, তাই এবারে হাঁটাহাঁটি করছে নানান জায়গায়। আপনি জমির জমির সঙ্গে এটাকে আলাদা করবেন, মহিলা সম্মান নিয়ে এটা কথা। এই গঙ্গাধর কয়াল যেটা বলেছে সেটা জমি নিয়ে নয়, জমি বাদে মহিলা সম্মান নিয়ে কথা হচ্ছে। জমিতে যদি কেউ কিছু করে থাকে হবে, কেউ অপরাধ করলে আমরা তো তাকে রেহাই দিইনি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যে যে দপ্তর রয়েছে, অর্থাৎ এখানকার যে স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ মন্ত্রী পুলিশের মাথায় আছেন তিনি, তো এখানে সেখানে কিন্তু পুলিশ গিয়েই কিন্তু ধরে এনেছে। তাহলে আপনি কি বলতে চান এতদিন ইডি সিবিআই ঘুরলো, তারা জানতো না কোথায় কি আছে, পুলিশকে গিয়ে ধরে আনতে হলো, পুলিশ জানে কোথায়, আর বলছে আবার পুলিশের নামেই নানা রকমের কথা। সুতরাং এটার সাথে মহিলা সম্মানটাকে এক করে দেবেন না, মহিলাটা আলাদা, এটা আলাদা। কেউ অন্যায় করে থাকলে তার বিচার হবে, সে শাস্তি পাবে। trinamool congress কখনো তার সঙ্গে পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন করে।
আর নিরাপত্তার ক্ষেত্রে না না না, এটা আমি এমনি বলছি, সন্দেশখালিতে সবাই জানে গঙ্গাধরে নিরাপদ, নিরাপদই গঙ্গাধর। না না, নিরাপত্তা নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ সরকার।